আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডের নামের ভুল সংশোধনের আবেদন প্রায় সবাই করতে পারে, কিন্তু আবেদন করার পর আবেদন ফি কিভাবে দিতে হয় সেটা অনেকেই জানেন না। আপনাদের মধ্যে অনেকেই nid কার্ডের নামের ভুল সংশোধন আবেদন করেছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি বিকাশের মাধ্যমে খুব সহজেই আবেদন ফিটা দিতে পারেন। এর আগে আমি দেখিয়েছি কিভাবে nid কার্ডের নামের ভুল সংশোধনের আবেদন করতে হয়, আবেদন করার পর ফি পেমেন্ট করতে হয় এবং ফি পেমেন্ট করার পর ডকুমেন্ট কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয়, এটা নিয়ে সম্পূর্ণ A to Z video দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। চলুন দেখি কিভাবে আবেদন ফি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়, সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। লাইক দিয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ডিয়ার ফ্রেন্ডস, আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমাদের বিকাশ অ্যাপসটি রয়েছে। তো এখান থেকে আমি বিকাশ অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে আমি লগ ইন করে নিব বিকাশ অ্যাপসটি। তো আমাদের বিকাশ পার্সোনাল অ্যাপস, তো আমরা লগ ইন করে ফেলেছি। তো এইখান থেকে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমি সিলেক্ট করব পে বিল, এই অপশনটা আমরা সিলেক্ট করব। পে বিল এখানে আসার পর আমরা দেখতে পারবো এখানে nid সার্ভিস গভ ফিস। তো এখানে আমরা ক্লিক করে দেব এই অপশনে। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন nid নাম্বার দিতে বলছে। তো এখান থেকে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র বা nid নাম্বার এখানে টাইপ করে দিচ্ছি। অবশ্যই তো আমাদের টাইপ করা শেষ হলে তো এখান থেকে সিলেক্ট অ্যাপ্লিকেশন টাইপ, তো আমরা নাম পরিবর্তন করার জন্য আমরা কি সিলেক্ট করব, এখান থেকে আমরা NID info correction, NID info correction select করব আমাদের নাম পরিবর্তন করার জন্য। তো আমরা এটা চিনিয়ে দিয়েছি nid info correction. তো এখান থেকে আমরা চিনানোর পর এখান থেকে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ফি কত টাকা কাটা হচ্ছে এবং আবেদনও এখানে দেওয়া আছে কত টাকা কাটবে। তো এটার সাথে মিল রেখে আমরা এখান থেকে পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পর আমাদের এখান থেকে আমাদের পিন নাম্বারটি দিতে হবে। তো আমরা পিন নাম্বারটি দিয়ে কনফার্ম পিন নাম্বারে ক্লিক করব। তো আমরা এখান থেকে ট্যাপ করে দেব।
তো ট্যাপ করার পর এখান থেকে আমরা ট্যাপ টু হোল্ড এখানে চাপ দিয়ে ধরে রাখবো, তো আমাদের পেমেন্টটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের nid কার্ডের সংশোধনের ভুল সংশোধনের আবেদনের ফিটি এখান থেকে পেমেন্ট হয়ে গেছে। তো এরপর আমরা পরবর্তী কার্যক্রম চালাতে পারবো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।